যে প্রভু একবার স্মরণ করে দেখো যে আমি কে। আমি হলাম সেই গোলক ধামের বিরজা। গোলক ধামে আমি বিরজা রূপে জন্ম নিয়েছিলাম। আমি যখন তোমার চরণ সেবা করার একটু সুযোগ পেয়েছিলাম, তখন তুমি আমায় বলেছিলে যে এ জন্মে আমি তোমার চরণ সেবা করতে পারবো না। ব্রহ্মাণ্ড সৃষ্টি হবে, পৃথিবী সৃষ্টি হবে, সত্যযুগ আসবে যাবে, ত্রেতা যুগ আসবে এবং তাও শেষ হবে। এরপর যখন দ্বাপর যুগ আসবে, এই দ্বাপর যুগে আমি তোমার চরণ সেবা করতে পারবো, এই কথা তুমি আমায় বলেছিলে। আজ দেখো, আমি তোমায় এতদিন এত সহজে পেতাম না, কিন্তু আজ হয়তো কোন সৌভাগ্যের বলে তোমায় আজ পেয়েছি। তবে প্রভু, তুমি আমায় তোমার চরণ সেবা করতে দাও। দেখেন ভাগবতগণ, হয়তো আপনি ভগবানকে পাওয়ার আশায় নিতাই গৌর হরিবল যদি ভক্তি সহকারে ভগবানকে একবার অন্তত ডাকতে পারেন, তবে দেখুন ওই ভগবান কিন্তু অবশ্যই আপনাকে ধরা দেবে দেবে। কিন্তু ভক্তি না সহকারে, যদি ভক্তি না নিয়ে যদি শুধু তাকে আজীবন ধরেও ডাকেন, তবেও কিন্তু আপনি ভগবানকে লাভ করতে পারবেন না। কিন্তু যদি ওই ভক্তি সহকারে, মনের মাধুরী মাধুরী সহকারে, প্রেম সহকারে যদি ভগবানকে অ্যাটলিস্ট অন্তত একবার ডাকতে পারেন, জয় নিতাই গৌর হরিবল, দেখবেন যে আপনার ওই ভক্তির বন্ধনে আপনি ভগবানকে বেঁধে ফেলেছেন। আজ চন্দ্রাবলীও তার ভক্তির বন্ধনে এই ভগবানকে এমন ভাবে বেঁধে রেখেছে যে ভগবান আর যেতে পারল না। তখন চন্দ্রাবলী ওই ভগবানের চরণ সেবা করছে, কত সেবাই না করছে, মনের মাধুরী দিয়ে তিলক কাটিয়ে দিচ্ছে। এখন দেখুন, দেখতে দেখতে রাত্রি তিনটা বেজে গেল, কিন্তু শ্রীকৃষ্ণ এখনো রাধা কুঞ্জে যেতে পারল না। আজ দেখুন ভগবানও কিন্তু তার ভক্তের অনুদাস, ভক্তের নিকট ভগবান ঠেকা। আজ চন্দ্রাবলীর কাছ থেকে নিজে কোনো মতেই ছাড়া পাচ্ছেন না। এখন এই চন্দ্রাবলীর হাত থেকে রেহাই পেতে, অর্থাৎ কথাটা এইভাবে নয়, ওই চন্দ্রাবলীকে স্থির রেখে ভগবান এই ভক্তের নিকট থেকে নিজে নিজে আলাদা হতে পারলেন না। তিনি শরণ নিলেন মোহমায়ার। তখন মোহমায়া দেবী দুর্গা তার যোগ বলে চন্দ্রাবলী ঘুমিয়ে পড়লেন এবং সেই ফাঁকে শ্রীকৃষ্ণ ভাবলেন এটাই বুঝি সুযোগ। তখন শ্রীকৃষ্ণ চন্দ্রাবলীর কুঞ্জ থেকে পালিয়ে গেলেন। এইদিকে রাধারানী কত অধীর অপেক্ষায় না রয়েছেন যে তার প্রাণনাথ আসবে। বলছে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কিন্তু প্রাণনাথ কি করে আসবে? সে তো এতক্ষণ ধরে চন্দ্রাবলীর কুঞ্জে ছিল। জয় রাধে, জয় নিতাই গৌর হরিবল ভাগবতগণ। আজ রাধারানী দেখলেন যে তিনটা বেজে এসেছে, ওই বেটা শ্রীকৃষ্ণ এখন এক পা দুপা করে আসছে। আজ তো রাধারানী বড়ই অভিমান করেছেন, মান করেছেন, বলছেন ওই বেটা যদি আমার কুঞ্জের ধারে কাছে আসেন তবে তোরা ওকে নানা কথাবার্তা বলে তাড়িয়ে দিবি, আমার কুঞ্জে ওর কোনো স্থান নেই। আজ কৃষ্ণ যখন রাধা কুঞ্জে আসলেন, রাধারানী ঘোমটা দিয়েছেন, মুখ দেখাচ্ছেন না। জয় রাধে। তখন ললিতা বিশাখা নানা কথা শোনাচ্ছেন কৃষ্ণকে এবং বলছেন যে যার সময় সম্পর্কে জ্ঞান নেই, আমাদের কুঞ্জে তার কোনো স্থান নেই, দুও দুও চলে যাও। তখন কৃষ্ণ মনক্ষুণ্ণ হয়ে চলে গেলেন। জয় রাধে। রাধারানী মান করে অভিমান করে বলেছিলেন যে তোমরা ওকে তাড়িয়ে দিও, কিন্তু কৃষ্ণ যখন মনক্ষুণ্ণ হয়ে চলে যাচ্ছেন, রাধারানীকে আর নিজের মধ্যে থাকতে পারেন ভাগবতগণ? আজ রাধারানী বলছে যে ওরে ললিতা, ওরে ললিতা বিশাখা, তোরা এখনো আমায় চিনলি না। দেখ যে করেই হোক তোরা আমার প্রাণনাথকে নিয়ে আয়, আমি ওকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না।
এদিকে ললিতা বিশাখা ভাবছে যে বাবা এখন যদি কৃষ্ণকে আনতে যায় কৃষ্ণর তো দাম বেড়ে যাবে। ভাবছে যে আমরা তাড়িয়ে দিয়েছি, আবার আমরাই নিতে এসেছি, এতে আমাদের রাধারানীর একটু কম পড়ে যাবে। এখন আমাদের রাধারানীরও তো কম পড়তে দেওয়া যাবে না। তাই ভাবছেন যে তারা কৃষ্ণকে বলবে না, এমন একটি কর্ম করবে যাতে শ্রীকৃষ্ণ নিজেই এসে বলে যে আমি রাধার কাছে যাব। তাই দেখুন ললিতা বিশাখা এরা তো কৃষ্ণকে ভালো করে জানেন ছোটবেলা থেকে যে কৃষ্ণ মনক্ষুণ্ণ হলে কোথায় থাকে। তখন ললিতা বিশাখা বাসি ফুল ফেলতে কোথায় গেল ভাগবতগণ? যমুনার ধারে গেল। যমুনার ধারে গিয়ে দেখছে যে তাদের ধারণাই ঠিক, কৃষ্ণ এই যমুনার ধারেই মনক্ষুণ্ণ হয়ে বসে আছে। তখন ওই ললিতা বিশাখা বাসি ফুল ফেলছেন, এইদিকে দূর হতে কৃষ্ণ ললিতাকে জিজ্ঞাসা করছেন, ও ললিতা, আমায় নিতে এসেছো বুঝি? তখন ললিতা বলছে, না না না, আমরা তো তোমায় নিতে আসি, তোমায় নিতে আসবোই বা কেন? তখন এই কথা শুনে কৃষ্ণ দূর হতে দৌড়ে এসে ওই ললিতাকে জড়িয়ে ধরে বলছে, গো ও ললিতা, তুমি যে করেই হোক আমার এবং রাধার মধ্যে মিলন করে দাও, আমি ওই রাধাকে ছাড়া এক মুহূর্ত থাকতেও পারবো না। আজ ললিতা বিশাখা তো ঠিক এমনটাই চেয়েছিলেন। তখন ললিতা বিশাখা কৃষ্ণকে নিয়ে ওই রাধা কুঞ্জে গেলেন। আজ দেখুন রাধারানীর তো অভিমান কেটেছে, কিন্তু অভিমানের তো একটা রেশ আছে, ওই রেশ এখনো পুরোপুরি কাটে নাই। রাধারানী এখনো ঘুমটা দিয়ে আছেন। এখন দেখেন ভাগবতগণ, কিন্তু রাধারানী এইভাবে কৃষ্ণকে পাশে বসার জন্য আসন পেতে দিচ্ছেন, কিন্তু এইভাবে ঘুম ঘুমটাও দিয়ে আছে। তখন কৃষ্ণ গিয়ে ওইখানে বসলো এবং বসে ভাবলো যে এটাই বুঝি গোল্ডেন চান্স, সুবর্ণ সুযোগ। তখন কৃষ্ণ ওই রাধার চরণে ধরে বলল, ও রাধা, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, তুমি এইবারের মতো আমায় ক্ষমা করে দাও। আমি বলছি এমন ভুল আমার আর কোনো দিন হবে না, তুমি এইবারের মতো আমায় ক্ষমা করে দাও।
হবে না।
ভাগবতগণ, রাধা কৃষ্ণের মিলন হয়েছে, ধ্বনি দেওয়া কি উচিত নাকি অনুচিত?
হরি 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 বল। পনেরো বিশ মিনিট।
ঠাকুর জয় রাধে। এখন দেখেন ভাগবতগণ, রাধা কৃষ্ণের ঝগড়া বিবাদ তো লেগে থাকবে, কিন্তু তাদের মিলন হতে কি মোটেও সময় লাগে? লাগে। এখন দেখেন ভগবান চাইলে কারো কাছে মাথা নত করেন না, কারোর সাথেই তিনি কখনো পরাজিত হন না। কিন্তু বৃন্দাবনের লীলায় যেটা বাস্তব কথা, বেশিরভাগ সময় দ্বন্দ্ব হলে ওই গোপগণ, শ্রীকৃষ্ণ সহ যে গোপ গোপ যারা আছেন, যারা সখা আছেন, তারা কিন্তু দ্বন্দ্বে ওই গোপী এবং রাধারানীর সঙ্গে কিন্তু পেরে উঠতেন না। জয় রাধে। তাদের দ্বন্দ্বের কিছুই তুলে ধরছি। কৃষ্ণ বলে আমার রাধা বদন তুলে চাও, আরে রাধা বলে কেন মিছে আমারে জ্বালাও, মরি নিজের জ্বালায়, মরি নিজের জ্বালায়। কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই,
কৃষ্ণ বলে রাধা দুটো প্রাণের কথা কই,
আরে রাধা বলে এখন তাতে মোটেও রাজি নই।
রাধা বলে এখন তাতে মোটেও রাজি নই।
শরদ মরি,
ও আই
শরদ মরি।
ও আই
কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বেনু,
কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বেনু,
আরে রাধা বলে ওহো শুনে আমি মরে গেল,
আরে রাধা বলে ওহো শুনে আমি মরে গেল।
আমায় ধরো ধরো,
ধরো ধরো
আমায় ধরো ধরো। কৃষ্ণ বলে পিত ধরা বলে আমায় সবে,
কৃষ্ণ বলে
আরে রাধা বলে বটে হলো মোক্ষ লাভটি কবে,
রাধা বলে
থাকার খাওয়া দাওয়া, থাকার খাওয়া দাওয়া। কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো, কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবন আলো। আরে রাধা বলে তবু যদি হতে না মিশকালো। আরে রাধা বলে তবু যদি হতে না মিশকালো। তো ছাপিয়ে পড়ে, ছাপিয়ে পড়ে, তো ছাপিয়ে পড়ে, ছাপিয়ে পড়ে। কৃষ্ণ বলে আমার রূপে মুগ্ধ ব্রজবালা। কৃষ্ণ বলে আমার রূপে মুগ্ধ ব্রজবালা। আর রাধা বলে হচ্ছে না এত ভারী জ্বালা। আরে রাধা বলে ঘুম হচ্ছে না এত ভারী জ্বালা। তাতে আমারি কি, আমারি কি, তাতে আমারি কি, আমারি কি। কৃষ্ণ বলে রাধা তোমার কি বা চারুকেশ। কৃষ্ণ বলে রাধা তোমার কি বা চারুকেশ। সকল বৈষ্ণব একসঙ্গে। কৃষ্ণ বলে রাধা তোমার কি বা চারুকেশ। কৃষ্ণ বলে রাধা তোমার কি বা চারুকেশ। আর রাধা বলে কৃষ্ণ তোমার পছন্দটা বেশ। আরে রাধা বলে কৃষ্ণ তোমার পছন্দটা বেশ। সেটা বলতেই হবে, বলতেই হবে, সেটা বলতেই হবে, বলতেই হবে। কৃষ্ণ বলে রাধা তোমার দেহ স্বর্ণলতা। কৃষ্ণ বলে রাধা তোমার দেহ স্বর্ণলতা। আর রাধা বলে কৃষ্ণ তোমার ভাষা মিষ্টি কথা। আরে রাধা বলে কৃষ্ণ তোমার ভাষা মিষ্টি কথা। যেন সুধা ঝরে, সুধা ঝরে, সুধা ঝরে। কৃষ্ণ বলে তোমার কাছে নদী কোথায় লাগে। কৃষ্ণ বলে তোমার কাছে নদী কোথায় লাগে। রাধা বলে এসব কথা বললেই হতো আগে। আরে রাধা বলে এসব কথা বললেই হতো আগে। তো মিটিয়ে যেত, মিটিয়ে যেত, মিটিয়ে যেত। রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে। সবাই একটু ধ্বনি দে। রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে।
সবাই মিলে হরি বল প্রেম হরি বল হে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল। সবাই একসঙ্গে হরি বল রে হরি বল, রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ। জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।